আতঙ্ক আর অস্বস্তি বিরাজ করছে গোপালগঞ্জে। গ্রেফতার আতঙ্কে ভুগছেন এখানকার মানুষ, বিশেষ করে ছাত্র যুবকরা। এনসিপির সমাবেশে হামলার পর যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা এখন নতুন দিকে মোড় নিয়েছে। জেলার বিভিন্ন স্থানে ব্যাপক গ্রেফতার অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। এই অভিযানে এখন পর্যন্ত দেড় শতাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। অস্বস্তির কারণ পুরো গোপালগঞ্জ জেলার মানুষকে যেন অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাতে চাইছে প্রশাসন। গত বছর যারা সরকার পতনের আন্দোলনের সমর্থক ছিলেন তারাই বেশি অস্বস্তিতে পড়ছেন, কারণ তারাও ঢালাও অভিযোগ থেকে রেহাই পাচ্ছেন না। গোপালগঞ্জে যৌথ বাহিনীর গ্রেফতার অভিযানে নিরীহ মানুষকে হয়রানি নিয়ে উদ্বেগ জানিয়েছেন বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জয়নুল আবেদিন মেসবাহ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এ নিয়ে তিনি একটি চিঠি পাঠিয়েছেন। অ্যাডভোকেট জয়নুল আবেদিন মেসবাহ আগামী নির্বাচনে মুকসুদপুর কাশিয়ানি উপজেলা নিয়ে গোপালগঞ্জ এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। চিঠিতে তিনি অভিযোগ করেন, গ্রেফতার অভিযানের নামে সাধারণ নিরীহ মানুষকে টার্গেট করা হচ্ছে। বিশেষ করে মুকসুদপুর ও কাশিয়ানি থেকে এমন অনেককে গ্রেফতার করা হয়েছে যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নন এবং সাম্প্রতিক সহিংসতার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই। আটক হওয়াদের মধ্যে দোকানদার, রিকশা চালক, কৃষক ও দিনমজুরও রয়েছেন বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। অ্যাডভোকেট মেসবাহ আরও অভিযোগ করেন, বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের ফ্যাসিবাদ বিরোধী কর্মীদের রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে। এমনকি ব্যক্তিগত শত্রুতার জেরেও কিছু কুচক্রী মহল পুলিশকে ব্যবহার করে নিরীহ মানুষকে গ্রেফতার করাচ্ছে। বিএনপির এই নেতা তার চিঠিতে সরকারি বেসরকারি সম্পদ ধ্বংস এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারের পদক্ষেপকে স্বাগত জানান। তবে নিরীহ মানুষকে গ্রেফতার না করে সবার রাজনৈতিক পরিচয় শনাক্ত করে প্রকৃত অপরাধীদের গ্রেফতারের জন্য যৌথ বাহিনীকে নির্দেশনা দিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চান অ্যাডভোকেট মেসবাহ। একই সাথে ভিডিও এবং স্থিরচিত্র দেখে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান। এ চিঠির অনুলিপি স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের মহাপরিদর্শক, ঢাকা রেঞ্জের ডিআইজি এবং গোপালগঞ্জের পুলিশ সুপারের কাছেও পাঠানো হয়েছে। এদিকে গোপালগঞ্জের ঘটনায় একাধিক মামলা দায়ের করেছে পুলিশ। এসব মামলায় নামসহ এবং অজ্ঞাতনামা আসামির সংখ্যা আড়াই হাজারেরও বেশি। জেলা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল অব্যাহত রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কারফিউর সময় কয়েক দফা বাড়াতে হয়েছে।
গোপালগঞ্জের স্থানীয় এই ঘটনা এখন জাতীয় উদ্বেগের বিষয়ে পরিণত হয়েছে। একদিকে যেমন অপরাধীদের আইনের আওতায় আনা জরুরি, তেমনি অন্যদিকে কোনো নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করার প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সকলের দৃষ্টি এখন অন্তর্বর্তী সরকারের দিকে, তারা এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে।